আসসালামু আলাইকুম, Specialone Japan Education পক্ষ থেকে শুভেচ্ছা। আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা বিভিন্ন জাপানের বিভিন্ন ভিসা নিয়ে কাজ করে থাকি, D I T P, S S W, international job service আর স্টুডেন্ট ভিসা, এবং আমাদের ল্যাঙ্গুয়েজ কোর্সও অ্যাভেলেবেল আছে। তো আপনারা এটাও জানেন যে প্রত্যেকটা ভিসার মধ্যে বিভিন্ন রিকোয়ারমেন্টস থেকে থাকে, যে কারণে আমাদের প্রত্যেকটা ফাইল বা প্রত্যেকটা মানুষকে আলাদা আলাদাভাবে ফোকাস করতে হয় এবং সাজেস্ট করতে হয়, এবং আপনাদের এই প্রশ্নগুলাই আনসার করা আমাদের একমাত্র লক্ষ্য। আপনার ভিসা প্রসেসিংয়ে যে কোনো ধরনের যাবতীয় ইনফরমেশন যদি লাগে, কোনো হেল্প যদি লাগে, অবশ্যই আমাদের অফিসে আসবেন। এবং আপনারা অবশ্যই জানেন যে জাপানে যাওয়ার জন্য সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে জাপানিজ ল্যাঙ্গুয়েজ শেখা। তাই যে ভিসাতে আপনি অ্যাপ্লাই করেন না কেন, আপনাকে জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখতেই হবে। কিছু ভিসাতে এন ফাইভ আছে, কিছু কিছু ভিসাতে এন ফোরের রিকোয়ারমেন্টস থাকে, কিন্তু আমাদের আমরা ইউজুয়ালি সাজেস্ট করি যে আপনার সুবিধার্থে আপনি এন ফোরই এখান থেকে করে যান, তাহলে আপনার বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন পর্যায়ে কর্মক্ষেত্রে বলেন অথবা স্টুডেন্টশিপ থাকার ক্ষেত্রেও বলেন, আপনার অনেকটা হেল্প হয়ে থাকে। আর অবশ্যই এটাও জানেন যে আমাদের কিন্তু এন ফাইভ এবং এন ফোরের ব্যাচ চলমান আছে। আর এটা ছাড়া আমাদের এন ফোরের ব্যাচ শীঘ্রই শুরু হচ্ছে ঈদের পরে। অবশ্যই আমাদের অফিসে আসবেন। আমাদের অফিসের ঠিকানা কে এ আটাশ বাই এক, fourth floor, F R N S Nahar Building, Jamuna Future পার্কের ঠিক অপোজিটে, এবং